যেই টাইমে মানুষের কাছে সাইকেল কেনারও পয়সা ছিল না, মানে সাইকেল পর্যন্ত ছিল না, সেই টাইমে উনি এই লাক্সারিয়াস ল্যান্ড রোভার গাড়িতে ঘুরে বেড়াতেন। এখানে এখন এই জমিদার বাড়িতে কিন্তু জমিদার বাড়ির যে বংশধররা এখনও তারা এখানে থাকে। তো গাইস, আজকে আমি যাচ্ছি মুর্শিদাবাদ জেলার ভাবতা অঞ্চলে এক জমিদার বাড়ি দেখতে এবং তোমাদেরকে দেখাতে। তো আমি আমাদের স্টেশন থেকে বেরিয়ে পড়ি ভাবতা গ্রামের উদ্দেশ্যে। ফাইনালি আমি ট্রেনের যাত্রা শেষ করে ভাবতা স্টেশনে পৌঁছে যাই। আমি এখন আছি ভাবতাতে, যেহেতু পেছনে আওয়াজ হচ্ছে তো ওটা ইগনোর করো। তো আমি এখন আছি ভাবতাতে, তো আমি সেই জমিদার বাড়ির কাছে আছি, মানে স্টেশন থেকে বেশি দূরে না, অল্প এখান থেকে। তো চলো প্রথমে ওখানে যাই এবং দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন যে স্কুলটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসা। এই স্কুলটাকে নির্মাণ করেছিলেন এই জমিদারই, যেই জমিদারের বাড়ি এখন তোমাদেরকে আমি বর্তমানে দেখাতে নিয়ে যাব। আমার পেছনে দেখতে পাচ্ছ এই মানে স্কুল ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসা। যেহেতু এখানে আমি 2 বছর পড়েছি ভাই, যে বন্ধুদের সাথে এখানে বসে এককালে আড্ডা মেরেছি, মানে অনেক গল্প করেছি, অনেক কিছু মানে টাইম স্পেন্ড করেছি, তারা আজ হয়তো নিজের নিজের কাজে ব্যস্ত, আমিও আমার কাজে ব্যস্ত যেহেতু, তো তাদের কথা অনেক মনে পড়ছে এখানে এসে। যাই অনেক স্মৃতি জড়িয়ে আছে ভাই এই স্কুলের সাথে, যেহেতু 2 বছর আমি এখানে পড়েছিলাম। সামনে যেগুলো দেখতে পাচ্ছ আর এই উপরে যেটা দেখতে পাচ্ছ উপরে, সরি এইখানে, এইটা হচ্ছে এই উপরে, মানে এই এটা না তার উপরেরটা, এই ক্লাসরুমে মানে আমি পড়তাম। তো যাই হোক, এখানে এসে অনেকটা অনেক ভালো লাগলো। তো চলো এখন যাওয়া যাক সেই জমিদার বাড়ি, যে জমিদার তৈরি করে দিয়েছিল এই স্কুল, সেই জমিদারের বাড়ি তোমাদেরকে এখন দেখাতে নিয়ে যাই। তো চলো সেখানে এখন যাওয়া যাক। আমি জমিদার বাড়ির অনেকটা কাছে চলে এসেছি, আমার সামনেই আছে এই জমিদার বাড়ি। স্টেশন থেকে 5 মিনিটের রাস্তা। মুর্শিদাবাদ জেলার ভাবতা অঞ্চলে অবস্থিত ভাবতা জমিদার বাড়ি। আজ থেকে প্রায় 100 বছর আগে এই জমিদার বাড়ির জমিদার ছিলেন হাজী শেখ আব্দুল আজিজ সাহেব। তিনি ছিলেন একজন স্বনামধন্য রেশম ব্যবসায়ী, যার সেই সময়ে খ্যাতি ও প্রতিপত্তি সমগ্র অবিভক্ত বাংলা জুড়ে বিস্তৃত ছিল। হিন্দু মুসলিম সমপ্রীতি কিছু প্রতিষ্ঠান করেছিলেন যা আজও বর্তমান। সারগাছি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার জন্য তিনি প্রায় 65 বিঘা জমি দান করেছিলেন। প্রতিষ্ঠা করেছিলেন ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসা, প্রতিষ্ঠা করেছিলেন ভাবতা হাসিনা মেমোরিয়াল হাই মাদ্রাসা। আমার পেছনে দেখতে পাচ্ছ এই সেই বিশাল জমিদার বাড়ি, যেখানে আমি এখন বর্তমানে মানে দাঁড়িয়ে আছি। জিনিস যেটা দেখায় তোমাদেরকে, যেটা দেখে তোমরা অবাক যাবে, চলো তোমাদেরকে প্রথমে দেখাই জিনিসটা কি। দেখতে পাচ্ছ লেখা আছে দেখো ল্যান্ড রোভার।
আমি এখন যে গাড়িটা বসে আছি এটা হচ্ছে তখনকার যুগের লাক্সারিয়াস গাড়ি ল্যান্ড রোভার। মানে এই গাড়িতে উনি বসে তখন ঘুরে বেড়াতো। মানে একটা জিনিস অবাক লাগছে কি মানুষের কাছে যেই টাইমে সাইকেল মানে কেনার টাকা ছিল না, মানে সাইকেল ছিল না, সেই টাইমে উনি লাক্সারিয়াস গাড়ি ল্যান্ড রোভারে ঘুরে বেড়াতেন। এছাড়াও তিনি প্রতিষ্ঠা করেছিলেন মসজিদ, লাইব্রেরি, এমনকি প্রথম বিদ্যালয়ও। যেই সময় গ্রামে মানুষের কাছে একটা সাইকেল খুঁজে পাওয়া যেত না, সেই টাইমে তিনি লাক্সারিয়াস গাড়ি ল্যান্ড রোভারে বসে ঘুরে বেড়াতেন। এই লোহার বৃহৎ আকৃতির যন্ত্রটি হলো রেশম বয়লার। যেহেতু হাজী সাহেব ছিলেন একজন রেশম ব্যবসায়ী, তার অবশিষ্ট নিদর্শন এখনও বিদ্যমান। জমিদার বাড়ির ভিতরে ঢুকে এবং তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে জরাজীর্ণ ঘরগুলো, এর ভেতরেই আছে রেশমের যন্ত্রাংশ। তো কি এক রহস্যময় এই সেই ঘর। জমিদার বাড়িটা কিন্তু অনেকটাই বড়, তোমরা ভিডিওর প্রথমেই দেখলে। এখনও কিন্তু এই জমিদার বাড়িতে কিন্তু জমিদার বাড়ির যে বংশধর, মানে তারা এখনও কিন্তু এখানে থাকে। এই বিশাল জমিদার বাড়ির কারুকার্যগুলো তোমরা দেখতেই পাচ্ছ। এই ইটের গাঁথনিগুলি কিন্তু সিমেন্টের না, এগুলি চুন সুরকির দ্বারা তৈরি। তো যাই হোক, আজকের ভিডিও এত দূর, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। গাড়ি ভাই, তো যাই হোক, তো গাইস আজকের ভিডিও এত দূর, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
Yeah.